আসসালামু আলাইকুম দাদা, এই যে মাছে খাওয়াই হচ্ছে পাওয়ার ফিশ জেল। এই পাওয়ার ফিশ জেল দাদা মাছ খায় তো স্ট্রং হয়, আমার তো সন্দেহ হয় আপনি দাদিকেও খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খায়।
দাদি খাওয়ান নাকি মাঝে মাঝে? ওই মাছ খেলেই তো দাদি খাওয়া হয় তাই না? ও আচ্ছা, পুকুরে যে মাছে এই পাওয়ার ফিশ জেল খাওয়াচ্ছে ওই মাছ দাদি খাওয়া স্ট্রং হয়ে যাচ্ছে নাকি?
না,
হ্যাঁ, কথা কিন্তু সঠিক।
সবাই।
আচ্ছা, এখন দাদা পাওয়ার ফিশ জেল খাওয়াচ্ছে প্রতি কেজি খাবারে তিন থেকে পাঁচ গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, এই পাওয়ার ফিশ জেলটা একটু খুলে দেখে জনগণ, কেন দেখতে কিরকম। এই দেখেন এই ফিশ জেলটা, এই যে দেখতে সেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে জেল, এটা জেল সেই সুন্দর সেই স্বাদ। এই যে এটা দুইটা তিনটা কালার হয়, আরেকটা আছে হালকা হলুদ কালার, একটু কাঠালি কালার টাইপের। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা আছে একটু হলুদ টাইপের। যাই হোক, এটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটা আমি করে দিয়ে দিলাম, মনে হচ্ছে ডিমের কুসুম ভাঙ্গা। হ্যাঁ, এটা খুবই স্বাদ, এটা মাছে খুবই খায়। এটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। আপনারা এটা খাবারের সাথে জাস্ট মাখা দিবেন, মাখা দিলে খাবারটা খাবে এবং রুচি বৃদ্ধি হবে। এটা খুবই হাই কোয়ালিটির একটি মাল্টিভিটামিন। এখানে কি কি থাকতেছে হচ্ছে ভিটামিন বি ওয়ান থেকে বি বারো পর্যন্ত। এখানে vitamin A, vitamin D, vitamin C, lysine, methionine সহ বিভিন্ন উপাদান আছে যেটা মাংস বৃদ্ধিতে সহযোগিতা করে। এই প্রোডাক্টটি মূলত চারটে কাজ করে। সেটা হচ্ছে যে মাছের মেটাবলিজম অর্থাৎ হজম ক্রিয়াটাকে স্ট্রং করে, মাছের ফ্যাটেনিং নিয়ে আসে, মাছটাকে মোটা তাজা করে, মাছের ওয়েট গেইন করে, মাছটার ওজন বৃদ্ধি করে। তার মানে কি মোটা তাজা করতেছে, ওজন বৃদ্ধি করতেছে এবং মাছের হজম ক্রিয়াকে স্ট্রং করতেছে। এটা মাছের সিরাপ হিসেবে খাওয়ানো হয় আর কি। হ্যাঁ, হাই কোয়ালিটির একটি মাল্টিভিটামিন। তো এটা এক লিটার দাম হচ্ছে নয়শো আশি টাকা। প্রোডাক্টটি টিএম এগ্রো ফিশারিজ থেকে আপনারা পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম ইন্ডিয়া থেকে আসছে, খুবই সুন্দর। তো দাদা, এই তো প্রায় আপনার আট দশ বোতল খাওয়ানো হয়ে গেল।
হ্যাঁ
এই মাছ যতদিন আছে ততদিনই কি খাওয়াবেন, তাই না?
হ্যাঁ
তাহলে মাছ দ্রুত চলে আসতেছে এবং আপনি তো চার থেকে ছয় মাস পর পরই মাছ বেচতে পারতেছেন, তাই না?
হ্যাঁ
আমার দাদা কিন্তু একজন সফল মাছ চাষি। আপনারা যদি এরকম সফল মাছ চাষি হতে চান তাহলে আপনি মাছ ছাড়ার পনেরো দিন বা এক মাস পর থেকেই প্রতিদিন খাবারের সাথে পাওয়ার ফিশ জেল খাওয়াইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে। প্রোডাক্টটি পেয়ে যাবেন T M Agro and Fisheries Natore শাখাতে, টিএম ট্রেডিং ঢাকা মিরপুর দশে, এছাড়াও টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ মোখরা শাখাতে। প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করা যাবে। আমার দাদা তো সরাসরি যায় কিনেন, তাই না?
হ্যাঁ।
যারা দূরে আছেন তারা অনলাইনে কিনবেন, তাই না?
হুম।
অনলাইনে অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স লাগে না, মাল পেয়ে টাকা দিবেন, সাথে ভাড়াও ফ্রি, সবকিছু ফ্রি।
না।
তাই তো টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সবসময় সেরাদের সেরা, তাই না? আমার দাদা সবসময় টিএম এগ্রোর সাথে আছে, আপনারাও থাকবেন। আমাদের দাদা টিএম এগ্রো থেকে মাছের ফিড, মেডিসিন এবং উপযুক্ত পরামর্শ যা নেওয়া সবকিছুই লাই।
হ্যাঁ, সব।
মাঝে মাঝে দাদির পরামর্শ নেন নাকি?
হ্যাঁ।
এই সব মানে দাদির পরামর্শ লাই। সবাই দাদার জন্য দোয়া করবেন, দাদা খুব রসিক মানুষ। সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি টিএম মফিদুল ইসলাম, আসসালামু আলাইকুম।